সম্প্রতি সিভিল সোসাইটির ব্যানারে সমগ্র রাজ্যেই বন্ধের নামে যে ধরনের উচ্ছৃঙ্খলতা এবং নারকীয় ঘটনা সংঘটিত হয়েছে, তাতে তাতে রাজ্যের আকাশে বাতাসে একটা বিষয় বারবার স্পষ্ট হয়ে যাচ্ছে যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন এই ঘটনার জন্য কি দায়ী? দলের একজন বরিষ্ঠ নেতা, যিনি দলের গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব এবং রাজ্য বিধানসভার সদস্য, সেই বিধায়কের নেতৃত্বে সিভিল সোসাইটির নামে বকলমে তিপ্রামথার পরোক্ষ সমর্থনে সারা রাজ্যেই বন্ধের নামে যে ধরনের রাজনৈতিক উচ্ছৃঙ্খলতা সংঘটিত হয়েছে, শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হয়েছে এবং সাম্প্রদায়িক উস্কানির সৃষ্টি হয়েছে, তাতে পরোক্ষভাবেই কি তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের হাত রয়েছে? যদি তাই না হতো তবে শুধুমাত্র একজন ব্যক্তির মাধ্যমে কীভাবে সারা রাজ্যব্যাপী এই আন্দোলন সংগঠিত হয়ে থাকে? এই আন্দোলনের পেছনে সংগঠিত শক্তির যদি হাত না থাকতো তবে কিভাবে সারা রাজ্যে এই ধরনের উচ্ছৃঙ্খল ঘটনা ঘটল? অথচ তিপ্রামথা দলের বিধায়ক, যিনি রাজ্য বিধানসভার একজন বরিষ্ঠ নেতা এবং তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের ডান হাত বলে পরিচিত, সেই ব্যক্তি সেই ব্যক্তির নেতৃত্বেই সারা রাজ্যে বন্ধের নামে যে ধরনের ঘটনা ঘটেছে তাতে কি তিপ্রামথা দলের সুনাম বৃদ্ধি পেয়েছে? রাজ্যের জনমানসে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সুনাম বৃদ্ধি পেয়েছে? এই যদি তিপ্রামথা দলের পরোক্ষ চরিত্র হয়ে থাকে তবে আসন্ন এডিসি নির্বাচন, সে সঙ্গে ভিলেজ নির্বাচনের সঙ্গে দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচনে রাজ্যের মানুষ কি নিরপেক্ষভাবে তিপ্রামথাকে ভোট দেবে? এ নিয়েও কিন্তু সারা রাজ্যে জোর চর্চা শুরু হয়েছে। তার চেয়েও বড় কথা হল তিপ্রামথা দল এ রাজ্যের শান্তি শৃঙ্খলার জন্য একটি দুশ্চিন্তার কারণ এবং এই ঘটনাকে মুখ্যমন্ত্রী অত্যন্ত তীব্র নিন্দা জানিয়েছেন এবং তিনি পরোক্ষভাবে তিপ্রামথাকে জঞ্জালের সঙ্গে উপস্থাপন করেছেন, জঞ্জালের সঙ্গে তুলনা করেছেন এবং তিনি তিপ্রামথা যে রাজ্যের নিরাপত্তার জন্য হুমকি তা সরাসরি ব্যক্ত করে দিয়েছেন। সে সঙ্গে কংগ্রেস দলের বরিষ্ঠ নেতা তথা এআইসিসির সদস্য সুদীপ রায় বর্মন স্পষ্টভাবে জানিয়েছেন যে সিভিল সোসাইটি ব্যানারে মুখোশধারী রঞ্জিত দেববর্মা রাজ্যে আবারও ভাতৃঘাতী দাঙ্গার সৃষ্টি করার চেষ্টা চালাচ্ছেন, আশির ঘটনার পুনরাবৃত্তি ঘটানোর চেষ্টা চালাচ্ছেন। কংগ্রেস বিধায়কের এই মন্তব্য সারা রাজ্যেই ব্যাপকভাবে ভাইরাল হয়েছে এবং প্রদ্যুৎ কিশোর দেববর্মন সম্পর্কে এবং তিপ্রামথা দল সম্পর্কে নেতিবাচক প্রচার ইতিমধ্যেই সারা রাজ্যে শুরু হয়েছে এবং তিপ্রামথার প্রতি এবং প্রদ্যুৎ কিশোর দেববর্মনের প্রতি মানুষের যে চরম ক্ষোভ পেছনে রয়েছে রঞ্জিত দেববর্মার হাত, অর্থাৎ প্রদ্যুৎ দেববর্মনকে কলঙ্কিত করার জন্য রঞ্জিত দেববর্মা যে কৌশল অবলম্বন করেছেন তাতে তিপ্রামথা দলের সুনাম যেমন বিঘ্নিত হয়েছে, ঠিক তেমনিভাবে মানুষের বিশ্বাস ও আস্থায় ব্যাপক আঘাত সংঘটিত হয়েছে এবং সারা রাজ্যে ব্যাপকভাবে সমালোচনা হচ্ছে যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন আজ কেন ফেসবুক লাইভে এসে ওনার ডান হাত বলে পরিচিত রঞ্জিত দেববর্মার এই নেতৃত্বে সংগঠিত এই উচ্ছৃঙ্খল আন্দোলনকে উচ্ছৃঙ্খল আন্দোলনের বিরুদ্ধে কোন ধরনের বক্তব্য রাখছেন না?
पहला बार सत्तर साल में हमने अपने तिपरासा लोगों को एक ऑप्शन दिया है, एक चारा दिया है कि आप आंचलिक पार्टी को भी वोट कर सकते हैं। ये दो हज़ार इक्कीस है। जो हमको वनवासी बोलते हैं, मैं उनको बोलना चाहता हूँ, अगरतला में कोई जंगल।
এই ঘটনা কি এটাই প্রমাণ করছেন না যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন রঞ্জিত দেববর্মাকে ব্যবহার করেই উচ্ছৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করতে চলেছেন, চেষ্টা চালাচ্ছেন এবং ঘোলা জলে মাছ ধরে তিনি এডিসি নির্বাচন, ভিলেজ নির্বাচন এবং দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচনে রাজ্যের পরবর্তী মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন? রাজ্যে এই উচ্ছৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করে কি মুখ্যমন্ত্রী হওয়া যায়? সেই স্বপ্ন পূরণ হবে?